মা আছে, বয়স হয়ে গেছে, বৃদ্ধ, ছোট একটা বোন আছে, তাদেরকে নিয়ে আমার দিনকাল খুব কষ্টে যাইতেছে। তাই একটা প্রতিবেদন করছি, যদি এরকম কোনো মনের মানুষ মেলে যে পাই, যে আমার জীবন সঙ্গী হবে, আজীবনের মতো আমাকে পাশে রাখতে পারবে, এরকম একটা মানুষের জন্য আসছি।
আপনি কি কাজ করলেন জানি বললেন?
আমি টেলার্সের কাজ করি আরেকজনের বাড়িতে।
আপনার আব্বা আম্মা কি হয়েছে?
আমার বাবা মারা গেছে, মা আছে, বয়স হয়ে গেছে, বৃদ্ধ।
ও, আপনার বড় ভাই নাই?
না, বড় ভাই নাই।
আপনার হচ্ছে সংসার চলে?
চলে, কোনো রকম কষ্টে চলতেছি, তাই প্রতিবেদন করছি।
তে কয় টাকা পান আপনি টেলার্সে কাজ করে?
মাসে ৩,৫০০ টাকা পাই।
ও, ৩,৫০০ টাকা পান। সংসারে কয়জন আছে?
আমার একটা ছোট বোন আছে, মা আছে।
তো বোন কি করে?
বোনটারে মাদ্রাসায় দিছিলাম, এখন বেতনের খাতিরে পড়াইতে পারতেছি না।
আপনি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
আপনি অবিবাহিত একটা মেয়ে, আপনি প্রতিবেদন আইছেন কি কোনো সাহায্যের জন্য আইছেন না একটা বিয়ে শাদী করার জন্য আইছেন, কোনটা?
সাহায্যের জন্য আসলে তো দুই একজনের সাহায্য করবে, আমি তো আর আমার আজীবনের জন্য জীবন সঙ্গী পাবো না। তাই একটা প্রতিবেদন আসছি, যদি এরকম কোনো মনের মানুষ মেলে পাই যে আমার পাশে থাকবে, আজীবন আমাকে রাখতে পারবে, এরকম একটা মানুষের জন্য।
কিরকম ধরনের মানুষ চাচ্ছেন আপনি?
যে এরকমই হোক, তাতে আমার কোনো আপত্তি নাই, সে আমার আজীবন আমার পাশে থাকা দিয়ে।
ধরেন আপনি এখন বয়সে কম, এখন আপনি কোন বয়সে আর কি কিরকম মানুষ চাচ্ছেন বলেন?
চারটা ডাইল ভাত খাওয়াইতে পারবে বা আমাকে আজীবন পাশে রাখতে পারবে, এরকম একটা মানুষের চাই। সে যেরকমই হোক, তাতে আমার কোনো
নাকি জোয়ান হোক না বুড়া হোক, এরকম নাকি?
সমস্যা নাই।
আপনি ইয়াং একটা মেয়ে, আপনাকে ইয়াং ছেলেদের কাছে না বিয়ে বসা উচিত। আর বিয়ে করলে কি আপনি প্রতিবেদনে আসতে লাগে তো আপনার?
ভাইয়া, আমার খুব কষ্টে আমি আছি, তাই আসছি, প্রথমেই তো বললাম।
ও আচ্ছা আচ্ছা।
বা বড় ভাইয়া থাকলে তো আর আমার আসতে হইতো না।
এই যে প্রতিবেদনের সামনে আপনাকে বলবে বিয়ে হচ্ছে না, কি বোর কি আসছে না আপনাদের বাড়ির?
আসে, যৌতুকের কারণে দিতে পারে না।
ও, যৌতুক চায়, যৌতুক কারণে। কি এখন আপনি ভিডিওর সামনে আপনি আর কি বলতেছেন?
যাচ্ছি, এটাই বললাম যে যদি আমার এরকম কোনো মনের মানুষ মেলে আমি পাই যে আমার পাশে থাকতে পারবে, আমি তার জন্য আজীবন পাশে থাকবো।
অনেক কাজ থাকে, শ্বশুর শাশুড়ির কাজ থাকে, এগুলো আপনি মেনে নিতে পারবেন তো?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, আপনি কি কি রান্না করতে পারেন?
যাবতীয় সবই পারি।
আপনার চেহারা তো সুন্দর, আপনি কি গান জানেন আপনি?
না না, গান জানি না। চেহারা সুন্দর থাকলে কি হবে, মনের মানুষটার এরকম তো পাইতেছি না।
ও, আপনার বয়স কত হয়েছে?
এই তো প্রায় 19।
19 হয়ে গেছে। ধরেন আপনার বিয়ের বয়স হয়ে গেছে গা। আর দর্শক, আপনাদের মাঝে মেয়েটা আইছে, দেখতে শুনতে খুব ভালো। আর মেয়েটা অসহায় বিধায় প্রতিবেদন আইছে। মেয়েটা টেলারি কাজ করে সংসারটা এগোয়। আর আপনাদের মাঝে এসে যেমন একটা ভালো মনের মানুষ পাক, ঠিক আছে, তার জন্য আপনাদের মাঝে এসে। আর স্বামীর সব কিছু মেনে নিতে পারবেন আর ভালো ব্যবহার করবেন?
জি।
তে এইগুলো আপনি মেনে নিতে পারবেন?
হ্যাঁ, পারবো। সে আমার পাশে থাকলে আমি তার পাশে আজীবনই থাকার চেষ্টা করবো বা পারবো। যে একটা মেয়ে চায় যে একটা মানুষের ঘরে আজীবনই থাকতে, কারণ একটা মেয়ে তার চায় না যে আমার বিবাহিতটা বারবার হইতে যাক, কারণ আমারও তো একটা মান সম্মান আছে। মানুষ মেলে বা আমাকে দেখে কারো ময়া দেওয়া হয়, ঠিক আছে, বা আমার কথা শুনে যদি কারো ভালো লাগে, তাহলে আমার পাশে দাঁড়াইলে ইনশাল্লাহ আমি খুশি হব। হ্যাঁ, বা আমি তার পাশে আজীবন থাকার চেষ্টা করব।